স্পর্শক কাকে বলে? যে সরল রেখা বৃত্তকে একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাকে স্পর্শক বলে। এবি একটি সরল রেখা কিউ বিন্দুতে ছেদ করেছে, এটা হলো স্পর্শক। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও বৃত্ত শিখব। আজকে আমরা শিখব স্পর্শক, উপচাপ এবং অধিচাপ। এর আগে আমরা বৃত্ত কাকে বলে, বৃত্তের কেন্দ্র কাকে বলে, জ্যা কাকে বলে, ব্যাস কাকে বলে, ব্যাসার্ধ কাকে বলে শিখেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা শিখব স্পর্শক, উপচাপ এবং অধিচাপ। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা আবারও বৃত্ত শিখব। আজকে শিখব স্পর্শক, উপচাপ এবং অধিচাপ। তাহলে চলো দেখে নিই। স্পর্শক। স্পর্শক যে সরলরেখা বৃত্তকে একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাকে স্পর্শক বলে। যে সরলরেখা বৃত্তকে একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাকে স্পর্শক বলে। মনে করো এই একটি বিন্দু, এই বিন্দুতে ছেদ করছে এবি একটি সরল রেখা, কিউ বিন্দুতে ছেদ করছে। তাহলে যে সরল রেখা একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় স্পর্শক। যে সরলরেখা বৃত্তকে একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাকে স্পর্শক বলে। তাহলে স্পর্শক কি হলো? এবি একটি সরলরেখা কিউ বিন্দুতে ছেদ করছে, এই যে একটি মাত্র বিন্দুতে ছেদ করছে এটাই হলো স্পর্শক। যে সরলরেখা বৃত্তকে একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাকে স্পর্শক বলে। এবি একটি সরলরেখা কিউ বিন্দুকে ছেদ করেছে, এই এবি একটি স্পর্শক। বোঝা গেল? এবারে আমরা দেখব উপচাপ।
উপচাপ, বৃত্তের পরিধিকে দুটি অংশে বিভক্ত করলে ছোট অংশকে উপচাপ বলে। মনে করো এ একটি বিন্দু, এ একটি বিন্দু, তাহলে এই যে চাপ, এটাকে আমরা ভাগ করলাম, তো এই যে এখানে দুটো অংশ ভাগ হলো, এ একটা এবং এ একটা, তাহলে এখন হচ্ছে আমরা ছোটটা যেটা পাচ্ছি সেটাই হলো উপচাপ। বৃত্তের পরিধিকে, এটা হলো বৃত্তের পরিধি, একে দুটি অংশে বিভক্ত করা হলো, এখান থেকে একটা, এ একটা। মনে করো এ এবং বি বিন্দু দিয়ে দুটি ভাগ করা হলো, ঠিক আছে। তাহলে এই একটি, এখান থেকে যে ছোট চাপটা পেলাম এটাই হলো উপচাপ। বৃত্তের পরিধিকে দুটি অংশে বিভক্ত করলে ছোট অংশকে উপচাপ বলা হয়। এবারে আমরা দেখব অধিচাপ। অধিচাপ, বৃত্তের পরিধিকে দুটি অংশে বিভক্ত করলে বড় অংশকে অধিচাপ বলে। বৃত্তের পরিধিকে দুটি অংশে বিভক্ত করলে বড় অংশকে অধিচাপ বলে। মনে করো আমরা তো প্রথমে এটা পেয়ে গেলাম উপচাপ, এইবার এই যে এখান থেকে এই যে বড় অংশটা পেলাম এইটাই হলো অধিচাপ। বোঝা গেল? বৃত্তের পরিধিকে দুটি ভাগে বিভক্ত করলে বড় অংশকে বলা হয় অধিচাপ। এখান থেকে এই পর্যন্ত এটা হলো বড় অংশ, এই বড় অংশকে বলা হয় অধিচাপ। বৃত্তের পরিধিকে দুটি অংশে বিভক্ত করলে বড় অংশকে অধিচাপ বলে আর ছোট অংশকে উপচাপ। বোঝা গেল? তাহলে স্পর্শক কাকে বলে? যে সরল রেখা বৃত্তকে একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাকে স্পর্শক বলে। এবি একটি সরল রেখা কিউ বিন্দুতে ছেদ করেছে, এটা হলো স্পর্শক। উপচাপ, বৃত্তের পরিধিকে দুটি অংশে বিভক্ত করলে ছোট অংশকে উপচাপ বলে। এ এবং বি দুটি বিন্দু দিয়ে আমরা এটাকে বিভক্ত করলাম, এই বৃত্তকে দুটি অংশে বিভক্ত করলাম, এই যে ছোট অংশ, এই ছোট অংশটাকে বলা হয় উপচাপ। অধিচাপ, বৃত্তের পরিধিকে দুটি অংশে বিভক্ত করলে বড় অংশকে অধিচাপ বলে। মনে করো এ এবং বি দিয়ে আমরা যে দুভাগ করেছিলাম, এবার বড় অংশ যেটা থাকলো এটা হলো অধিচাপ। বড় অংশকে অধিচাপ বলে, ছোট অংশকে উপচাপ বলে। তাহলে আশা করি তোমরা বুঝে গেছো। এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, মন দিয়ে লেখাপড়া করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।